আমরা সবাই এতক্ষণ ধরে জানলাম যে নেশা কিভাবে, নেশা থেকে নিজেকে মুক্ত করা যায়, আমরা কিভাবে পরমাত্মাকে স্মরণ করব বা পরমাত্মার যথার্থ পরিচয় কি, সংস্থার যথার্থ পরিচয় কি। তো এর সাথে সাথে আমাদের পবিত্র ভাই শোনালেন যে আত্মা। তো বাস্তবে মেডিটেশন করতে গেলে মেডিটেশন অর্থাৎ কি সেটা কিন্তু আমাদের আগেই জানতে হবে। মেডিটেশন অর্থাৎ যাকে আমরা বলি রাজযোগ। রাজযোগ কথার অর্থই হলো রাজার সাথে যোগ। তো যোগ কিসের সাথে কিসের যোগ? তো আমরা দুনিয়াতে অনেক যোগ জানি, যে টিচারের সাথে স্টুডেন্টের, গুরুর সাথে শিষ্যের, ছেলের সাথে পিতামাতার, বন্ধুর সাথে বন্ধুর। কিন্তু এখানে কিসের সাথে কিসের যোগ? এখানে যোগ হলো আত্মার সাথে পরমাত্মার মিলন। যে মিলন এক অতীন্দ্রিয় সুখের অনুভব করায়। তো সেই আত্মা আমাদের প্রত্যেকেরই থাকে দুই ভ্রুকুটি যুগলের মধ্যবিন্দুতে, এবং আত্মাকে বলা হয় আকাশের তারার ন্যায় এক পয়েন্ট অফ লাইট, জ্যোতির্বিন্দু। তেমনভাবেই আপনারা শুনলেন যে আত্মার পিতা যিনি, তিনিও কিন্তু জ্যোতির্ময় বিন্দু, তিনিও কোনো শরীরধারী কেউ নন।